আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি যদি জান্নাতে যাই, জান্নাতে আমার কে সাথী হবে? আল্লাহর নবী হযরত মুসাকে বলেন, অমুক বাজারে ঝাল মুড়ি বিক্রি করে তোমার সাথী হবে একজন জান্নাতের সাথী। মুসা আলাইহিস সালাম তার সন্ধানে বের হয়ে গেলেন, ওই লোকটাকে পাইলেন। তিনি দেখছেন ঝাল মুড়ি বানায় আর মুখে ভিট ভিট করে কী যেন তিলাওয়াত করে, কী যেন পড়ে। তখন তাকে জিজ্ঞাসা করলাম যে এরকম তুমি কি পড়ো? আমি তৌরাতের হাফেজ, তৌরাত কিতাব তিলাওয়াত করি। তৌরাত কিতাবের তিলাওয়াতকারী যদি জান্নাতে আল্লাহর নবীর মুসা আলাইহিস সালামের সঙ্গে হয়, তো কোরআন তিলাওয়াতকারী কি আল্লাহ রসুলের সঙ্গে হবে না? কোরআনের তিলাওয়াতকারী অবশ্যই আল্লাহর নবীর কি হবেন? সঙ্গে হবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো। আমার সুন্নতকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে জান্নাতে থাকবে। তা আল্লাহর নবীর ভালোবাসা কিসের মাধ্যমে? আল্লাহ রসুলের সুন্নতের মাধ্যমে। আল্লাহ তাআলার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে এমন একজন ইমাম আপনি, আমি যে ঘর বানাইলাম, এমন একজন ইমাম আপনি কি করেন, দান করেন, যে ইমাম তা কোরআনের আয়াত তিলাওয়াত করবেন এবং কোরআনের শিক্ষা দিবেন, কোরআনের শিক্ষা দিবেন, সুন্নতের শিক্ষা দিবেন। কি করবেন? সুন্নতের শিক্ষা দিবেন, বিদাত করবে না, বিদাত করবে না। ইত্তাবি ওয়ালা তাবতাদি ফাকাদ কুফিতুম, বেদাতকে অনুসরণ করো, বেদাত করো না, যথেষ্ট হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সতর্ক করিয়াছেন যে মাইয়া ইসমিনুকুম মিন বাদি ফাসাইয়ারা ইখতিলাফান কাসীরা, আমি দুনিয়া থেকে চলে আসার পরে বিভিন্ন ধরনের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মতবিরোধ দেখতে পাবে। ফা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, ওই সময় আমার সুন্নত এবং খোলাফায়ে রাশিদার সুন্নতকে মজবুতভাবে ধারণ করব, মজবুতভাবে ধারণ করবে। তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিস, খুব মজবুতভাবে মারির যাতে যেভাবে কোনো জিনিস শক্তভাবে কামড়ে ধরা যায়, ওইভাবে মজবুতভাবে আমার সুন্নত এবং খোলাফায়ে রাশিদার সুন্নতকে আঁকড়িয়ে ধরবে। এবং ওয়া ইয়াকা ওয়াল উমুরিল মুহদাসাত, সমস্ত নতুন নতুন আবিষ্কৃত দ্বীনের নামে, ধর্মের নামে, আমলের নামে সবগুলাকে কি করো, তরক করো। কারণ সমস্ত বিদাত এগুলো হচ্ছে নতুন কাজগুলো হচ্ছে বিদাত, এবং সমস্ত বিদাতের বিদাত হলো গোমরাহি, এবং সকল প্রকারের গোমরাহির পরিণতি হচ্ছে জাহান্নাম। সমস্ত বিদাতের পরিণতি হইল কি? জাহান্নাম। হযরত আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ আলাইহি বলেন, মসজিদ যদি আগুনে পুড়ে যায় আমার কোনো আক্ষেপ নাই, কারণ মসজিদের একটা ইমারত জ্বলে গেল, কিছু কোরআনের কপি ছিল এগুলো জ্বলে গেল, কিন্তু আমার আক্ষেপ মসজিদে যদি কোনো বেদাত চালু হয় আমার দুঃখ লাগে। যদি বেদাত, কারণ বেদাতের কারণে মানুষের সম্পদ নষ্ট হবে, বরং মানুষের ঈমান নষ্ট হবে। কি নষ্ট হবে? ঈমান নষ্ট হবে।
হযরত ইমাম আবু ইসহাক শাতিবী রহমতুল্লাহ এই হাদিসটি বর্ণনা করিয়াছেন যে যখন তোমরা দেখবে ইজা জাহরাল বিদু ওয়া সুব্বা সাহাবি, যখন দুনিয়াতে বেদাত ছড়াবে এবং আমার সাহাবায়ে কেরামদেরকে কি করা হবে, গালি দেওয়া হবে, তাদের মানহানিকর উক্তি করা হবে, তো ফল ইউজহিরিল আলেম এলমাহু, ওই সময় যে সমস্ত আলেমরা থাকবে তারা যাতে তাদের এলম দিয়া যাতে এগুলাকে প্রতিহত করো। ফাইল্লাম ইয়াফাল, তারা যদি এই কাজ যদি না করে, ফালাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তাদের উপর আল্লাহর অভিশাপ, তাদের উপরে সমস্ত ফেরেশতাদের অভিশাপ, সমস্ত মনুষ্যকুলের অভিশাপ, যারা ওই বেদাতের বিরুদ্ধে যারা কি করবে না, কথা বলবে না তাদের। আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি সতর্ক করিয়াছেন যে উম্মত বেদাত করবে না। কলিমায়ে তৌহিদের প্রথম অংশ শিরকের দ্বারা নষ্ট হয়ে যায়, আর কলেমায়ে তৌহিদের দ্বিতীয় অংশ বিদাতের কারণে কি হয়ে যায়, নষ্ট হয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষ আল্লাহ ছাড়া কোনো হায়রেশ্বরের মালিক নেই, লাভ লোকসানের মালিক একমাত্র আল্লাহ তাআলা, মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবং আল্লাহ রসুলের সুন্নত ব্যতি রেখে কেউ জান্নাতে পৌঁছতে পারবে না, আল্লাহ রসুলের সুন্নত ছাড়া জান্নাতে পৌঁছতে পারবে না। তো এই তিন কাজ করার পরে ওয়ুজাক্কিহিম, মানুষের আত্মাকে পরিশুদ্ধ করবে। তাহলে একজন মসজিদ যখন বানাবে, মসজিদের জন্য একজন ইমামের বৈশিষ্ট্য কী হওয়া উচিত এবং কোন দৃষ্টিভঙ্গি নিয়ে মসজিদ বানাবে। কেউ যদি এই চারটা দৃষ্টিভঙ্গি ব্যতি রেখে যদি মসজিদ, সারা দুনিয়া কেউ যদি মসজিদ বানায়, নাজাত হবে না। আর যখন এই দৃষ্টি মসজিদ যখন বানাবে, এই চারটা দৃষ্টিকোণ থেকে এইজন ইমাম নিয়োগ করতে হলে এই চারটা দৃষ্টি বিবেচনায় রাখতে হবে। তার কাছে কোরআনের আয়াতের তিলাওয়াত, বিশুদ্ধ তিলাওয়াত আছে কিনা। এখন তো অনেকে আছে মসজিদে ইমামও পাওয়া যাবে কোরআন তিলাওয়াত করেন, সূরা ফাতিহা গলত, সূরা ফাতিহা। আমি এক জায়গায় আশ্চর্য হয়ে গেছি, মসজিদে ইমামতি করে সূরা ফাতিহা গলত, কয়েক জায়গায় গলত, বিশুদ্ধ তিলাওয়াত নাই। এবং আমাদের ওলামায়ে কেরামগণ যে কাজগুলা করিয়াছেন সবচাইতে বড় কাজ বিশুদ্ধ তিলাওয়াত। আজকে হযরত মাওলানা কারি বিলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি নোয়াখালীর লোক, আর তিনি নুরানি মাদ্রাসার প্রবর্তক, এই তার একটা চেষ্টার বদৌলতে লাখো মানুষের কোরআন সহি হওয়ার কি হয়ে গেছে, উপায় হয়ে গেছে। দিনই মাদারসে দিনিয়াগুলা যেখানে হফাজে কোরআন শরীফ হেফজ করেন, আল্লাহর কোরআনের বিশুদ্ধ তালিম দান করেন, ওই মানুষগুলাই সবচাইতে বড় খেদমত করতেছেন আল্লাহর দ্বীনের, এবং তাদের দ্বারা আল্লাহ দুনিয়ার দ্বীনকে আল্লাহ তাআলা জিন্দা রাখবেন। কোরআনের তিলাওয়াত, বিশুদ্ধ তিলাওয়াত এবং কোরআনের সর্বক্ষেত্রে কোরআনের আমলের শিক্ষা, কোরআনে করিমের একটা দণ্ডবিধি প্রয়োগ করা 40 দিনের রহমতের বৃষ্টির চাইতে উত্তম।
কোরআন শরীফে একটা বিধান চাল, একটা দণ্ড, একটা হদ, এটা হচ্ছে কেউ একটা অপরাধ করলো, এই অপরাধের কথা, শাস্তির কথা কোরআনে আছে, সেটা কার্যকর করলো, 40 দিনের বৃষ্টির চাইতে কি উত্তম। ওই আমলগুলো আমাদের কাছে নাই। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন দুনিয়াতে আদল ইনসাফকে কায়েম করার জন্য, ইনসাফকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য, মানুষত্ব এবং মানবতাকে দুনিয়াতে কী করার জন্য, উন্নত করার জন্য আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন। ওইগুলোই আমাদের কাজ। আমরা যদি এই কাজগুলো ধরে রাখি, কিয়ামত পর্যন্ত আল্লাহর দিন জিন্দা থাকবে। আর আমরা যদি এই কাজগুলো ছাড়িয়ে দিই, তাহলে আল্লাহর দিন দুনিয়া থেকে মিটতে থাকবে। কিয়ামতের দিনে আল্লাহ রসুলের সামনে মুখ দেখানোর কোনো সুযোগ হবে না। আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।